যৌব যৌবনের জোয়ারে ভাসো তাই না কার অক্সিজেন যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে কি আছে শেষ একদিনও তো বোঝা ভাবে নাই ক বলো যে একদিন বসা ভাবছি মালিক অক্সিজেন দিতেছ এক পয়সাও তুমি নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানের তো এক যুবক নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবক তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে আল্লাহ একটা চিৎকার দিবে মনের থেকে আল্লাহ যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নেও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার দিও না